রুমাল মুবারক নিয়ে আমার বন্ধু ওয়াইস কুরনির মুখ দিয়ে যে রক্ত অতিবাহিত হইতেছেন, রক্ত অতিবাহিত হইতেছেন, ওয়াইস কুরনি বললেন, আমি দেখলাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার মুখের রক্তগুলা সোনার নবীজির হাত দিয়ে আমার মুখের রক্তগুলা মোচন করে দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভালোবাসা কারে বলে, ভালোবাসা কারে বলে রে বন্ধু? বিশ্বনবীজি নিজের হাতে ওয়াইস কুরনির মুখের রক্তগুলা নিজে হাতে মোচন করে দিতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, কোন মানুষ যদি অন্তর থেকে আমারে ভালোবাসে, কোন মানুষ যদি অন্তর থেকে ভালোবাসে, রাসূলকে যদি মায়া করবে বন্ধু, ইহকাল পরকাল তোমার কোনো চিন্তা হবে না। জোরে কও না সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে এমন কোন ইবাদত করতে পারো নাই, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারো নাই। আমি আখিরি একটি কথা বলে যাইতেছি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারো নাই, রোজা রাখতে পারো নাই, যদি নামাজের মধ্যে ইবাদতের মধ্যে কোনো খাই আছে, ভুল আছে, কমি আছে, আমার রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বান্দাটা জাহান্নামে যাইতেছে এক ওয়াক্ত নামাজের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য জাহান্নামের মধ্যে দিকে জাহান্নামের দিকে চলে যাইতেছে। আমার আল্লাহ ডাকবেন, ও ফেরেশতারা রে, আমার বান্দারে একটু দাঁড় করাও, একটু দাঁড় করাও। ফেরেশতাদেরকে বলবে, দেখো তো আমার ওই বান্দাটা, ওই বান্দাটার জীবনের মধ্যে আমার রাসূলকে কেমন মায়া করেছেন, আমার রাসূলকে কেমন মায়া করেছেন। বান্দারা জিন্দেগীর মধ্যে কোন দিন আমার রাসূলের প্রতি দরুদের আমল করেছে কি করে নাই? বান্দার মুখ দিয়ে কোনোদিন দরুদ পড়েছে কি পড়েছে না? আমার বন্ধু এই বান্দার আমল নামার মধ্যে তালাশ করে দেখলো, ওই বান্দা তো দরুদ বেশি পড়তে পারে নাই, তবে মনের ভুলে একটা দিন নিউ দেওচরবাসীর মেহফিলের মধ্যে বসে একবার আমার রাসূলের ভালোবাসা একটা বার দরুদ পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা ফেরেশতা বলবেন, ইয়া রাব্বুল আলামিন, ওই বান্দার জিন্দেগিতে এমন কোন আমল তো দরুদের নাই, হঠাৎ করে একদিন নিউ দেওচরবাসী মেহফিলের মধ্যে বসে রাসূলের ভালোবাসায় একবার মন ভরে উজাড় করে দরুদ পড়েছিল, একটা দরুদ বান্দার আমলনামার মধ্যে পাওয়া যায়। এমন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা রে, এই বান্দারা আর ডিস্টার্ব করিও না, আর বাড়াবাড়ি করিও না। আমার রাসূলের জিন্দেগিতে, রাসূলের মহব্বতে জিন্দেগির মধ্যে একবার দরুদের কারণে, একবার দরুদ পড়ার কারণে আমি আল্লাহ, আমি আল্লাহ ওই বান্দারে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম।
বন্ধু, রাসূলের দরুদ পড়বা, রাসূলের ভালোবাসা দেখাইবা, রাসূলের মহব্বত করবা। আমার বন্ধু, নিজের আত্মার থেকে দেওয়ার থেকে আমার আপনার দরুদের নবীজিকে মায়া করবো। কে কে হাত উঁচু করে দেখাই, আল্লাহ তুমি কবুল করে, জোরে বলেন আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আগামী বছর আগামী বছর রাসূলের মহব্বতের মাহফিলটাকে, রাসূলের মহব্বতের মাহফিলকে কায়েম করার জন্য, এই মাহফিলটাকে আয়োজন করার জন্য, এই মাহফিল কার ভালোবাসার জন্য হইতেছে? আমার আল্লাহ, আল্লাহ রাসূলের ভালোবাসার জন্য মাহফিল হয় কি হয় না গো? আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার জন্য রাসূলের মহব্বতে আগামী বছর এই মাহফিল আমরা কে কে চাই করতে? আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ তুমি তোমার রহমতের ফেরেশতা দিয়ে বান্দাদের হাতকে ক্যামেরা করে না, জোরে বলেন আমিন। আল্লাহ এই বান্দাদের হাতকে তুমি ক্যামেরা করে না, বলেন আমিন। এই আগামী মাহফিল আসার আগে যদি বান্দাদের মধ্যে কেউ যদি ইন্তেকাল হইয়া যায়, আল্লাহ তোমার কুদরতি কদম ধরে রব্বুল আলামিন তোমার কাছে মাফ চাই গো আল্লাহ, ওই বান্দা নামে তুমি মাফ করে দিয়ে তোমার জান্নাতে একটু জায়গা করে দিও, জোরে বলেন আমিন। আমার সোনার বন্ধু, এই নিউ নিউ দেওচরবাসী, তোমাদের কাছে একটা আবদার জানাইতেছি, আগামী বছর এই মাহফিলকে কায়েম করার জন্য আমার রাসূলের ভালোবাসায় ওয়াইস কুরুনির মতন একজন আল্লাহর বান্দার আমি চাই। আগামী বছর মাহফিল কায়েম করার জন্য মাহফিলের হকে রাসূলের ভালোবাসায় নিজের জানের বদলে জান দিয়ে আমার রাসূলের ভালোবাসায় কোরআনের মাহফিল কায়েম করার জন্য আমার বন্ধু মাহফিল থেকে একজন বন্ধুর নাম চাইছি, আসো গো কে আল্লাহ নবীজির ভালোবাসার জন্য একটি জানোয়ার দিয়া, একটি গরু দিয়া এই মাহফিলকে কায়েম করবা, জোরে বলেন আমিন। আছে একটি জানোয়ার, একটি গাই দেওয়ার জন্য, একটি গরু দেওয়ার জন্য আসো গো এই মাহফিলের মধ্যে কেউ একটি আগামী বছর এই মাহফিলকে কায়েম করার জন্য একজন বন্ধুর নাম চাইছি। হুজুর আমি আমার রাসূলের ভালোবাসার জন্য কোরআনের মাহফিল কায়েম করার জন্য একটি জানোয়ার আমি দিয়ে দিব, জোরে বলেন আমিন। আসি গো কেউ? আমার মেহফিল দেওচরবাসীর মধ্যে থেকে একজন বন্ধুর নাম চাইছি, একটা গরু দিয়া, আকিকের গরু হোক, একটি গরু দিয়ে মেহফিলকে সাজানোর জন্য, জোরে বলেন আমিন। আসো গো একজন বন্ধু, একটি জানোয়ার দিবা, একটি গরু দিবা, নতুন দেওচরবাসী আল্লাহ আমার এই দেওচরবাসীকে আল্লাহ রাসূলের আশিক বানাইয়া দাও, জোরে বলেন আমিন। একটা গরু দেওয়া, একটা একটা গাই বলদ হোক, একটা গরু ইনশাআল্লাহ দিবা। রাসূলের মহব্বতে হযরত ওয়াইস কুরনির সঙ্গে ভালোবাসার প্রমাণ দেখাইতে আসো কেউ একটা ইনশাআল্লাহ একটা গরু দিবা এই মেহফিলকে সাজানোর জন্য। আগামী বছর এই মেহফিলকে সাজানোর জন্য অনেক বস্তুর প্রয়োজন আছে, আপনারা নিশ্চয় জানতেছেন। প্যান্ডেলের প্রয়োজন আছে, খিচুড়ির প্রয়োজন আছে, লাইট বাল্বের প্রয়োজন আছে, ডেস্কের প্রয়োজন আছে, আমার মনে করেন এই যে স্ক্রিনের প্রয়োজন আছে, অনেক বস্তুর প্রয়োজন আছে। একটা গরু দিবা কেউ ইনশাআল্লাহ।
নিজের কামাইয়ের মধ্যে থেকে, নিজের পাল থেকে, নিজে পালতেছো যে পশুপালক, পশু মধ্যে থেকে পালন পালন হারের মধ্যে একটি গাই ইনশাল্লাহ কেউ দেনেওয়ালা আছি ইনশাল্লাহ মেহফিলের জন্য আছে কেউ? আল্লাহ তুমি কবুল করো, তুমি যারা।